আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? এই যে আমার আম্মু বাড়ির থেকে, আমার মামাতো ভাই বাড়িতে গেছিল, তো বাড়ি থেকে এই যে শাক পাঠাইছে, কি কি জিনিস পাঠাইছে তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেশি কলমি শাক, এই যে দেশি কলমি শাক এই যে বাড়ি থেকে পাঠাইছে, খুব সুন্দর কলমি শাক। অনেকগুলো শাক দিছে, শাক, তারপরে যে নারিকেল পাঠাইছে, ছোট নারিকেল, কিন্তু নারিকেলটা পাকা, শুকনা নারিকেল। তারপরে পাঠাইছে সবগুলো প্রতিটা জিনিস বস্তা বস্তা পাঠাইছে ব্যাগে। এই যে দেখেন, এই পাঠাইছে পিঠা, পিঠা, তারপরে পাঠাইছে হলো বাদাম, আমাদের ক্ষেতের বাদাম।
তারপরে পাঠাইছিল মুড়ি,
মুড়ি না কই?
খই খই। এই সময় তো দেশে থাকলে নারকেল খই সকালবেলা খাবার খায়, তারপরে বিকেলেও খায় যে খই, একদম টনটনা। এটা বাইন্দে রাখি, নাহলে তেনাই যাবে। তারপরে আপনার তারপর তারপরে পাঠাইছি আপনার সুস্বাদু বই লতি, অনেকগুলো লতি দিছে। এই যে এটি আমার আব্বু সুন্দর করে উড়ে তারপর দিছে দেশের লতি। তারপর দিছি কচুর ডোগা। এই যে একদম ভেজাল মুক্ত, ফরমালিন মুক্ত, একদম মনে করেন যে দেশীয় কচুর শাক, দেশীয় লতি, দেশের বাদাম, দেশের কলমি শাক, এলে আম্মার হাতের স্বাদের পিঠা। দুই পদের শুকনো পিঠে বানাইছে যাতে নষ্ট না হয়। তারপরে এই যে মুড়ি ভাজে দিছে, আলহামদুলিল্লাহ। আমার মায়ের জানো আল্লাহ পাক অনেক বছর বাঁচায় রাখে। কোনটা রাখবো?
কি?
এগুলো ঢালবো না, কি রাখবো?
না।
হ্যাঁ, এরকম তো বাহ,
হ্যাঁ।
ঢালতে হবে তো, এই যে ভিজা।
আলু তো ওইটাই নাও আটবে।
ওটা আট আছে।
আলু আলু দিয়ে পেঁয়াজ দিতাম,
হুম।
এই যে দেখেন বাড়ি থেকে আম্মা পিঠা বাড়াইছে, মুটে পিঠা। এই পিঠাটা খুব স্বাদ পিঠা, তা খেয়ে দেখি মজা হয়েছে, দারুণ। সকালে উঠেই গেছি, আম্মায় বাড়িতে যে সামগ্রীগুলো পাঠাইছে, তরি তরকারি, পিঠা, খই, তারপর কচুরলতি, কচুর শাক, বাদাম, তারপর কলমি শাক, আলহামদুলিল্লাহ, তারপর নারিকেল, এগুলো পাঠাইছে। দেখেন মা বাপ থাকলে কিন্তু এগুলো ছেলে সন্তান শহরে থাকলে কেউ আসলে এগুলো পাঠাইলে খুবই আরামায়েশে খাওয়া যায়। আল্লাহ পাকের কাছে দোয়া করে যে আমার মা বাপকে আরও অনেক অনেক বছর বাঁচায় রাখুক, যাতে আমাদের সুখ শান্তি দেখে যাইয়া দেখে যেতে পারে। আমাদের তা আমাদের ছেলে সন্তানের তা তা আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই একটা লাইক দিবেন, এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তা আমাদের সাথেই থাকবেন। দেখেন এখানে কিন্তু পিঠা দুই পদের পাক্কান পিঠা। এই পিঠাটার নাম কিন্তু পাক্কান পিঠা। এটা ডিম বিস্কিট দিয়ে বানানো হয়, বুঝছেন? এই পিঠাটা কিন্তু খুব সুস্বাদু পিঠা। এই পিঠাটা কিন্তু আবার এই এরকম শুকনো করে বানানোর পরে আবার দুধ চিনি দিয়ে ভিজাবে আপনাদের ভাবি। এই যে দেখছেন, এটা কিন্তু পাতা পিঠা। এই দেখছেন পাতা পিঠা, এটা কিন্তু একদম পাতা পিঠা। এই এগুলো আমার আম্মা খুব সুন্দর করে বানাই দিছে। এই যে এটা হলো বিস্কিটের মতো ডিজাইন করা। এই হাজ আছে আমাদের বাড়িতে, আম্মা হাজ বানাইছে। আর এটা হলো মুট্টা পিঠা। তাই মুট্টা পিঠা আমি বলছি অল্প করে দেওয়ার জন্য। এই পিঠাটা আমাদের আমার ছেলে পছন্দ, তামিম খুব পছন্দ করে। এখন দুধ দিয়ে ভিজাই দিলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে স্বাদ করে খাবে দাদির হাতের পিঠা। আমরা কিন্তু আমার দাদা দাদিকে দেখছি, কিন্তু আমার দাদাকে দেখি নাই। আর আমাদের ছেলে মেয়ে ছেলেদের খুবই রাজকীয় কপাল যে দাদা দাদির আদর, নানা নানির আদর, এগুলো কিন্তু অনেক অপুরন্ত ভালোবাসা। আমাদের সাথী থাকবেন, আমাদের ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন। আপনারা আপনাদের জন্য বেশি বেশি দোয়া করবো। আল্লাহ পাক সবাইকে যেন সুস্থতা দান করুক, আমিন। তা আমাদের সাথী থাকুন।
এই যে শাশুড়ি যে কচু পাঠাইছিল এটা রান্না করতেছি, এই যে শাকটাও রান্না করতেছি। আর লতি আছে, লতি এখনো কাটাকাটি কাটতে পারি নাই মুস্কানরে নিয়ে, অল্প হয়তো দু এক পিস কাটছি, আরগুলো কাটতে পারি নাই। দেখি রাতে কাটবো, আর বাবা আসলে। লতিটা কালকে রান্না করবো, রাতে কাটে রাখবো, সেটা কালকে রান্না করতে পারি। কচুটা একদম গলে গেছে। আর রান্না করবো হচ্ছে যে পাঙ্গাস মাছ ভিজায় রাখছি, ভিজায় ধুয়ে ক্লিন করে রাখছি। মানে কচু হলে শাক বসাবো, পরে হচ্ছে মাছ রান্না করবো। আর হচ্ছে কারেন্ট নেই, তানভীর আর মুস্কান বাহিরে। রাত বাজে সাড়ে দশটা, আমরা হচ্ছে এখন খাইতে বসলাম। তানভীরের আব্বু আজকে তাড়াতাড়ি আসছে, এই জন্য তাড়াতাড়ি বসলাম। এই যে বাড়ি থেকে আনা সেই কচু আর হচ্ছে শাক এটাকে রান্না করছি, এখন খাইয়া দেখো কেমন লাগে। এই যে তানভীর দেখেন দুষ্টামি করতেছে, এই যে তানভীর দুষ্টামি করতেছে দেখেন, তানভীর আগে আগে খাইয়া ফেলছে, আর তানভীর দুষ্টামি করতেছে। এই যে মুস্কান আমার কোলে, কেমন লাগে শাক? হুম,
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
একটু কচু খাইয়া দেন।
কি সুপার উপর রাখিও না প্লিজ।
লাল্লা কি করে আগে নি আগদাছে পায়খানা করতেছেন, খান তাড়াতাড়ি।
হুম।
ভালো হয়েছে মাশাআল্লাহ।
সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন, আবার পরে দেখা হচ্ছে।